হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো, বাড়িতে থাকা লেবু কোনো কারণে নষ্ট হয়ে গেলে বা বাড়িতে লেবু খাবার পর লেবুর খোসাটি বাড়ির বাইরে ফেলে না দিয়ে বাড়িতে চা খাবার পর নষ্ট চাপাতিগুলি লেবুর খোসাতে ভরে পুড়িয়ে দিন এইভাবে। ঘড়ি ধরে মাত্র তিন মিনিটের মধ্যেই দেখবেন আপনার বাড়িতে আর একটুও মশা থাকবে না। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে ভীষণ জ্বালাতনকারী জীব হলো মশা। মশার জ্বালায় সর্বক্ষণ প্রাণ হয়ে যায় অতিষ্ঠ, বিশেষ করে সন্ধ্যার সময় থেকে শুরু করে সারা রাত। মশার হাত থেকে রেহাই পাবার জন্য আমরা অনেক ধরনের উপায় অবলম্বন করি ঠিকই, কিন্তু সেই সব থেকে আমাদের শরীরের ভীষণ ক্ষতিও হয়ে যায়, বিশেষ করে বাড়ির বয়স্কদের ও বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের। কিন্তু এইসব আধুনিক মশা তাড়ানোর বাজার চলতি জিনিসগুলি ছাড়াও আরও এমন কিছু কিছু প্রাকৃতিক ঘরোয়া উপায় আছে যার ব্যবহারে আপনার পরিবারে কারো কোনো ক্ষতি হবে না, উল্টে লাভই হবে এবং তার সাথে সাথে বাড়ির বিরক্তিকর মশার হাত থেকেও রেহাই পাওয়া যাবে। আপনার হয়তো এখন মনে হচ্ছে তা কী করে সম্ভব, তাহলে বলি শুনুন, আমাদের হাতের কাছেই এমন অনেক জিনিস থাকে যা ব্যবহার করে আমরা আমাদের জীবনের অনেক ধরনের সমস্যা থেকে রেহাই পেতে পারি। শুধুমাত্র তার ব্যবহারের নিয়মগুলি জানলেই খেল খতম। বন্ধুরা, শীত ফুরিয়ে গরমের শুরুতেই দেখা যাচ্ছে যন্ত্রণাদায়ক মশার উপদ্রব। সারাদিন যদিও একটু রেহাই থাকে, কিন্তু সন্ধ্যা হবার সাথে সাথেই মনে হয় যেন গোটা দুনিয়ার সব মশা আমাদের বাড়িতে বিনা নিমন্ত্রণে ভোজ খেতে এসেছে। আর এই মশার হাত থেকে বাঁচতে আমরা বিভিন্ন কয়েল বা মশা মারার ধূপ ব্যবহার করে থাকি, কিন্তু ওই মশা মারার ধূপ বা কয়েল জ্বালানোর ফলে ওই বিষাক্ত ধোঁয়ার কারণে মশা মরার সাথে সাথে আমরা আমাদের শরীরেরও ভীষণ ক্ষতি করে ফেলি। তাই আজ আমি সারা জীবন মশা থেকে বাঁচার জন্য যে উপায়টি আপনাদের কাছে শেয়ার করব তা আপনারা যে যার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। এবং সবথেকে বড় কথা, এর থেকে আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না, কারণ আজকের ভিডিওতে কোনো রকম কেমিক্যাল বা রাসায়নিকের ব্যবহার তো একদমই নেই, বরং এটি প্রাকৃতিক জিনিস। তাই এই জিনিসের গন্ধে আপনাকে খুব ভালোই লাগবে। চলুন তাহলে আর দেরি না করে এখনই ঝটপট জেনে নিই কীভাবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে নিজের বাসাকে মশামুক্ত রাখা যায়। এর জন্য আমি প্রথমে নিয়েছি একটি খারাপ লেবু। আমাদের সবারই অনেক সময় এমনটা হয়ে থাকে যে দীর্ঘদিন বাড়িতে লেবু থাকার ফলে সেটি খাওয়া হয়ে ওঠে না এবং পচে যায় বা খারাপ হয়ে যায়, আর আমরা তখন সেই খারাপ লেবুটিকে ফেলে দিই। এবার থেকে আর খারাপ হয়ে যাওয়া লেবু ফেলার দরকার নেই, কারণ পচে যাওয়া লেবুর মধ্যে রয়েছে বাড়িতে মশা থেকে মুক্তির উপায়। আমি এবার এই নষ্ট হয়ে যাওয়া লেবুটির এক সাইড কেটে নেব।
এরপর এখানে লাগবে অল্প একটু আদা। আমি এবার এই আদাটিকে বেশ কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আজকের এই মশা থেকে মুক্তির ঘরোয়া উপায়টি আপনি যদি একবার ট্রাই করেন তাহলে আপনি আর অন্য কোনো উপায়ের পেছনে ছুটবেন না। আজকের এই উপায়টিতে আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, যেটির ব্যবহারে আমাদের শরীরের কোনো ক্ষতি না করেই বাসা থাকবে সম্পূর্ণ মশামুক্ত এবং এটির ব্যবহারে বাড়ির মধ্যে খুব মিষ্টি একটা লেবুর সুগন্ধ পাওয়া যাবে, যাতে মন প্রাণ চাঙ্গা হয়ে উঠবে। এরপর এই পাত্রটি প্রচণ্ড রোদে দিন কতক রেখে দিতে হবে, তাহলেই লেবু এবং আদার কুচিগুলি সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে। এবার দেখুন, চার দিন রোদে রাখার পর সেই আদার কুচি এবং লেবুটি একদম শুকনো হয়ে গেছে। আমি এবার একটি মাটির পাত্রের মধ্যে লেবুটি রেখে দেব। এরপর এখানে লাগবে নষ্ট চাপাতি, অর্থাৎ আমরা বাড়িতে চা খাবার পর যে অবশিষ্ট চা পাতাগুলি পড়ে থাকে এবং যেগুলি আমরা বাড়ির বাইরে ফেলে দিই, সেই নষ্ট চা পাতাগুলি রোদে রেখে শুকনো করে নেবেন। আমি এখানে বেশ কিছু নষ্ট চা পাতা আগে থেকেই রোদে শুকনো করে রেখেছিলাম। এবারে এখানে প্রয়োজন কর্পূর, অর্থাৎ যে কর্পূর আমরা খাই। এখানে কিন্তু কর্পূরের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করা চলবে না, তাই আপনাকে কর্পূর এবং ন্যাপথলিনের তফাৎ বুঝতে হবে। আমি এখান থেকে এক টুকরো কর্পূর নিয়ে প্রথমে বেশ করে গুঁড়ো করে নেব। এবারে ঠিক এইভাবে লেবুর খোসাটির ভিতরে নষ্ট চাপাতি, শুকনো আদার কুচি এবং কর্পূরের গুঁড়ো সবকটি জিনিসকেই অল্প অল্প করে দিয়ে সাজিয়ে সাজিয়ে ভরে দিতে হবে।
এখন এখানে শরীরের কোনো রকম ক্ষতি না করেই প্রাকৃতিক উপায়ে নিজের বাসাকে মশামুক্ত রাখার সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণভাবেই রেডি হয়ে গেছে। এবার এটিকে সন্ধ্যার পর জাস্ট জ্বালিয়ে দিন, ব্যাস এতেই হবে কাজ। এটি জ্বালার কিছুক্ষণ পর থেকেই দেখবেন আপনার বাড়ির ভিতর অনেক মশা বেড়ে যাবে। অর্থাৎ যে সমস্ত মশাগুলি বাড়ির ভিতর বিভিন্ন জায়গায় লুকিয়েছিল তারা সবাই এই জিনিসের গন্ধ পেলেই আর লুকিয়ে থাকতে পারবে না। তাই সমস্ত মশার দল সামনে চলে আসবে এবং পপ করে চারদিকে উঠতে থাকবে এবং ধীরে ধীরে আপনার বাসা থেকে বাইরে বেরোনোর চেষ্টা করবে। আর যারা বাড়ি থেকে বেরোতে পারবে না তারা মারা যাবে। এই উপায়টি আপনারা একবার তৈরি করে কম করে তিন দিন ব্যবহার করতে পারবেন। অর্থাৎ কিছুক্ষণ জ্বালানোর পরে যখন দেখবেন বাড়িতে আর মশা নেই, তখন এটিকে নিভিয়ে রেখে দেবেন এবং পরের দিন সন্ধ্যায় পুনরায় আবার জ্বালিয়ে দেবেন।